আজকে আমরা কথা বলবো এমন এক অদ্ভুত কিন্তু খুব শক্তিশালী একটা প্রতিকার নিয়ে, যার নাম Baptisia Tinctoria. জানেন, এটা এমন একটা অবস্থার প্রতিকার যা শুনলে হয়তো বিশ্বাসই হবে না। একবার ভাবুন তো, কেউ এতটাই অসুস্থ যে তার মনে হচ্ছে নিজের শরীরটা যেন কয়েকটা টুকরো হয়ে গেছে। মানে এটা কিন্তু কোনো সাধারণ অসুস্থতার অনুভূতি না, এটা হচ্ছে একটা গভীর, কি বলবো, মানসিক আর শারীরিক বিচ্ছিন্নতার বোধ। আর এটাই ব্যাপটিসিয়ার একদম মূল কথা। চলুন একটা কেস স্টাডি দেখা যাক, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন একজন পঁচিশ বছরের যুবক, তিন দিন ধরে তার প্রচণ্ড জ্বর, এতটাই দুর্বল যে বিছানা থেকে উঠতেই পারছেন না। তার সাথে আছে খুব দুর্গন্ধযুক্ত মল, আর জিভের অবস্থাটা দেখুন, মাঝখানটা বাদামি আর ধারগুলো লাল। কিন্তু সবচেয়ে অদ্ভুত লক্ষণ কোনটা জানেন? রোগী নিজেই বলছেন, আমার শরীরটা যেন টুকরো টুকরো হয়ে ভেঙে গেছে। ভাবা যায়? এই যে মানসিক চিত্রটা, এটাই কিন্তু সঠিক ওষুধ খুঁজে বের করার জন্য একটা বিশাল সূত্র। আর ঠিক এই অবস্থাতেই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল চরিত্র Baptisia Tinctoria কাজে আসে। একে ওয়াইল্ড ইন্ডিগো নামেও অনেকে চেনেন। মানে যখনই কোনো রোগী এই রকম অদ্ভুত এই বিচ্ছিন্নতার অনুভূতি নিয়ে আসেন, তখনই এই প্রতিকারটির কথা ভাবতে হয়। আচ্ছা, তাহলে এবার চলুন ব্যাপটিসিয়া প্রোফাইলটা একটু ভালো করে দেখে নেওয়া যাক, মানে প্রতিকারকটাকে আর একটু গভীরে গিয়ে বুঝি। এই যে কথাটা দেখছেন, নিজেকে একত্রিত করতে পারে না, মনে হয় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছড়িয়ে ছিটিয়ে আছে, এটাই হলো ব্যাপটিসিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ, যাকে আমরা বলি কিনোট। মানে এটা হচ্ছে চাবিকাঠি। যখনই কোনো রোগী এই ধরনের কথা বলেন, তখনই কিন্তু ব্যাপটিসিয়ার কথা মাথায় আসে। এটা আসলে শুধু একটা শারীরিক ব্যাপার না, এটা রোগীর গভীর মানসিক অবস্থার একটা ছবি তুলে ধরে। তো ব্যাপটিসিয়ার প্রধান কাজটা কি? দেখুন, এটা একটা খুব শক্তিশালী অ্যান্টিসেপটিক, মানে এটা শরীরে জীবাণুর সংক্রমণ আটকায়। আর তার সাথে সাথে এটা একটা অ্যান্টিপাইরেটিকও, মানে জ্বর কমাতে সাহায্য করে। তাই যখনই কোনো সেপটিক কন্ডিশন, টাইফয়েডের মতো অবস্থা বা কোনো ধরনের আলসারেশন হয়, তখনই এর কার্যকারিতা চোখে পড়ে। সেপটিক অবস্থা বলতে ঠিক কি বোঝায়? আচ্ছা দেখুন, সাধারণত কাঁপুনি দিয়ে একটা হালকা জ্বর থাকে, কিন্তু রোগীর দুর্বলতা থাকে চরমে। আর একটা খুব বড় লক্ষণ হল দুর্গন্ধ। রোগীর নিঃশ্বাস, মল, এমনকি ঘাম থেকেও একটা বাজে গন্ধ বেরোয়। এর সাথে সাথে রোগী প্রায় কনফিউজড থাকে, এমনকি প্রলাপও বকতে পারে। সারা শরীরে একটা ভীষণ ভারী ভাব। এই সব কিছু মিলেই হল ব্যাপটিসিয়ার সেপটিক চিত্র। আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হল মুখ আর গলা। ব্যাপটিসিয়ার রোগীর মুখে প্রায় ঘা বা আলসার দেখা যায়, যাকে বলে স্টোমাটাইটিস। আর মুখ থেকে একটা তীব্র দুর্গন্ধ আসে। গলার ভেতরের দিকটা লাল হয়ে ঘা হয়ে যেতে পারে, যার ফলে শক্ত কোনো খাবার গিলতে খুব কষ্ট হয়। মুখে একটা বাজে বা তেতো স্বাদ লেগেই থাকে। কাজেই ওই যে দুর্গন্ধের কথা বললাম, সেটা এখানেও কিন্তু একটা বড় সূত্র। কিন্তু এই ধরনের লক্ষণ তো আরও কিছু ওষুধে থাকতে পারে, তাই না? তাহলে বুঝব কি করে যে ব্যাপটিসিয়াই দিতে হবে? চলুন এবার একটা তুলনামূলক বিশ্লেষণ দেখে নিই।
এই টেবিলটা দেখলে পার্থক্যগুলো খুব সহজে বোঝা যাবে। যেমন ধরুন আর্সেনিকাম অ্যালবাম, এর রোগীরও খুব দুর্বলতা থাকে, কিন্তু তার সাথে থাকে প্রচণ্ড অস্থিরতা আর মৃত্যুর ভয়। এটা ব্যাপটিসিয়াতে এতটা প্রকট নয়। আবার ধরুন রাস্টক্স, এর রোগীও অস্থির, কিন্তু নাড়াচড়া করলে তার কষ্ট কমে যায়, যা ব্যাপটিসিয়ার ক্ষেত্রে একদম উল্টো। জেলসিমিয়ামের ক্ষেত্রে আবার দুর্বলতা, ঝিমুনি ভাব থাকলেও ওই তীব্র দুর্গন্ধটা কিন্তু থাকে না। আর পাইরোজিনিয়ামের সেপটিক জ্বরে জ্বরের তুলনায় নাড়ির গতি অস্বাভাবিক বেশি থাকে। এই যে ছোট ছোট পার্থক্য, এগুলোই কিন্তু সঠিক ওষুধটা বেছে নিতে সাহায্য। তো থিওরি তো অনেক হলো, এবার চলুন বাস্তবে দেখি ব্যাপটিসিয়া কিভাবে কাজ করে, মানে জ্বর থেকে আরোগ্যের পথে এর ভূমিকাটা ঠিক কী। এখানে আরেকটা কেস স্টাডি দেখুন, সেপটিক গলা ব্যথার। একজন তিরিশ বছর বয়সী মহিলা, তার মুখে ঘা, গলা ব্যথা আর মুখ থেকে ভীষণ দুর্গন্ধ আসছিল, সাথে ছিল প্রচণ্ড দুর্বলতা। তাকে ব্যাপটিসিয়া থার্টি পোটেন্সিতে দুদিন ধরে চার ঘন্টা পরপর দেওয়া হয়েছিল, আর ফলাফল অবিশ্বাস্য। দুর্গন্ধ, মুখের ঘা, দুর্বলতা সবকিছু খুব তাড়াতাড়ি কমে আসে। এটা থেকেই বোঝা যায় লক্ষণ মিলিয়ে ঠিক ওষুধটা দিতে পারলে কত দ্রুত কাজ হয়। তার মানে ব্যাপটিসিয়ার প্রয়োগ কিন্তু বেশ জেনিস, শুধু যে একটা দুটো রোগেই কাজ করে তা নয়। দেখুন, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের সেপটিক জ্বর, ইনফ্লুয়েঞ্জা যাতে শরীর একদম ভেঙে পড়ে, দুর্গন্ধযুক্ত টনসিলাইটিস, মুখে ঘা বা আলসারেটিভ স্টোমাটাইটিস, এমনকি দুর্গন্ধযুক্ত ডায়রিয়া, এই সব ক্ষেত্রেই এর সফল প্রয়োগ আছে। মূল কথাটা কিন্তু একই, প্রচণ্ড দুর্বলতা আর দুর্গন্ধ।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এক কথায় বললে, ব্যাপটিসিয়া সেই অবস্থার ওষুধ যখন কোনো রোগে শরীর আর মন এতটাই ভেঙে পড়ে যে রোগীর মনে হয় তার শরীরের অখণ্ডতাটাই যেন হারিয়ে গেছে, সে নিজেকে আর এক অনুভব করতে পারে না। আর ঠিক তখনই ব্যাপটিসিয়া একটা অসাধারণ প্রতিকার হিসেবে কাজ।
আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। প্রকৃতির ভাণ্ডারে এমন আরও কত যে প্রতিকার আছে যার মূলে লুকিয়ে রয়েছে এই রকমই অদ্ভুত আর অনন্য সব মানসিক চিত্র।
সিয়া টিন্টোরিয়াকে নিয়ে একবার ভেবে দেখুন তো, অনুভূতিটা ঠিক কতটা বিভ্রান্তিকর। এটা কিন্তু সাধারণ কোনো ক্লান্তি বা দুর্বলতা নয়, এটা হলো নিজের শরীরকেই নিজের বলে চিনতে না পারার এক গভীর অনুভূতি। এই অদ্ভুত লক্ষণটাই হলো আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু, যা আমাদের সোজা ব্যাপটিসিয়ার জাগতে নিয়ে যাবে।
তো চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। কেন একজন মানুষের এমনটা মনে হতে পারে যে তার শরীরটা ভেঙে আলাদা হয়ে গেছে? আসলে এই বিচ্ছিন্নতার অনুভূতিটা শরীরের ভেতরের এক গভীর সংকটের কথাই বলে, যা প্রায়শই টাইফয়েডের মতো মারাত্মক জ্বর বা কোনো বড়সড় ইনফেকশনের সাথে জুড়ে থাকে।
আজ ঠিক এখানেই এন্ট্রি হয় ব্যাপটিজিয়া। ওয়াইল্ড ইন্ডিগো নামের একটা গাছ থেকে তৈরি প্রতিকারটি মূলত এমন সব অবস্থার বিরুদ্ধে কাজ করে যেখানে শরীর ভেতর থেকে সংক্রমিত হতে শুরু করেছে। এর ফলে যে প্রচণ্ড জ্বর আর মারাত্মক দুর্বলতা আসে, মানে শরীরটা এতটাই ভেঙে পড়ে যে সামান্য নড়াচড়া করারও শক্তি থাকে না, ঠিক সেখানেই ব্যাপটিসিয়া তার জাদু দেখায়। তো প্রশ্ন হল, আমরা ঠিক কখন বুঝব যে ব্যাপটিজিয়া দরকার? এর কিছু নির্দিষ্ট সূত্র বা বলা যেতে পারে কলিং কার্ড আছে, যা একজন চিকিৎসককে সঠিক রাস্তাটা দেখায়। আসুন এই সূত্রগুলো কি কি তা এক এক করে দেখে নিই। ব্যাপটিসিয়ার প্রধান কাজের জায়গাটাই হল সেপটিক অবস্থা, মানে যখন শরীরের ভেতরে একটা ইনফেকশন ছড়িয়ে পড়ছে, যার ফলে হালকা জ্বর, প্রচণ্ড দুর্বলতা আর মানসিক বিভ্রান্তি দেখা দিচ্ছে। কিন্তু ব্যাপটিসিয়ার আসল সিগনেচার, যেটা একে অন্যদের থেকে আলাদা করে, সেটা হলো শরীর থেকে আসা এক ধরনের তীব্র দুর্গন্ধ, সেটা শ্বাসপ্রশ্বাসেই হোক, ঘামেই হোক বা মলে। এই দুর্গন্ধটাই এর অন্যতম প্রধান একটা পরিচয়। এই প্রতিকারের আরও কিছু পরিষ্কার চিহ্ন দেখা যায় মুখে আর মনে, যেমন মুখে ঘা হয়ে যাওয়া, নিঃশ্বাসে পচা গন্ধ, আর একটা বিশেষ ধরনের জিভা যার মাঝখানটা টকটকে লাল আর চারপাশটা বাদামি। আর এর সাথে ফিরে আসে সেই অদ্ভুত, সেই মূল বিভ্রান্তিটা, যেখানে রোগী ভাবতে শুরু করে যে তার শরীরটা আর একটা নেই, বরং দুটো হয়ে গেছে বা টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়েছে। শুধু আজকের কথাই নয়, বহু বছর ধরেই কিন্তু বিশেষজ্ঞরা এই লক্ষণগুলো নিয়ে কথা বলে গেছেন। চলুন একবার শুনেই আসি কিংবদন্তি চিকিৎসকরা এই বিষয়ে কি বলে গেছেন। যেমন ধরুন প্রখ্যাত চিকিৎসক উইলিয়াম বোরিক, তিনি সরাসরি টাইফয়েড অবস্থা আর সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা অনুভূতির কথা উল্লেখ করেছেন। দেখুন, সেই একই কথা, টাইফয়েড আর শরীর এক করতে না পারার অনুভূতি, এটাই ব্যাপটিসিয়ার মূল কথা। শুধু বোরিক নন, আরেকজন কিংবদন্তি এইচ সি অ্যালেনও কিন্তু একই দিকে ইঙ্গিত করেছেন। তিনি প্রচণ্ড দুর্বলতার সাথে দুর্গন্ধ এবং সেই অদ্ভুত মানসিক বিভ্রমের উপর জোর দিয়েছেন। এই সংযোগটাই ব্যাপটিজিয়াকে নির্ভুলভাবে চিনতে সাহায্য করে। আর সবশেষে জেএচ ক্লার্ক তো ব্যাপটিসিয়াকে সরাসরি একটা শক্তিশালী অ্যান্টিসেপটিক বলেই ঘোষণা করেছেন এবং আবারও সেই দুর্গন্ধের কথা উল্লেখ করেছেন, যা এই প্রতিকারের একটা অবিচ্ছেদ্য অংশ। বিশেষজ্ঞদের এই মতামতগুলোই কিন্তু ব্যাপটিসিয়ার পরিচয়টাকে আরও মজবুত করে তোলে।
আচ্ছা, একটা ব্যাপার আছে, এমন আরও তো কিছু প্রতিকার আছে যেগুলোর লক্ষণ ব্যাপটিসিয়ার সাথে একটু আধুতু মিলে যেতে পারে। তাহলে আমরা পার্থক্যটা ধরব কিভাবে? এখানেই আসল চ্যালেঞ্জ।
এই তালিকাটা দেখুন, পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন আর্সেনিকাম আলবামের কথা। হ্যাঁ, এখানেও দুর্বলতা আছে, কিন্তু এর সাথে কি থাকে? তীব্র জ্বালা আর মৃত্যুর ভয়, যেটা ব্যাপটিসিয়াতে নেই। রাস্টক্সের ক্ষেত্রেও অস্থিরতা আছে, কিন্তু নাড়াচাড়া করলে তার কষ্ট কমে যায়। আবার জেলসিমিয়ামের রোগীও নিস্তেজ থাকে, কিন্তু ব্যাপটিসিয়ার মতো সেই তীব্র দুর্গন্ধটা থাকে না।
আর পাইরোজিনিয়ামের ক্ষেত্রে নাড়ির গতি থাকে জ্বরের তুলনায় অস্বাভাবিক রকমের বেশি। সুতরাং একমাত্র ব্যাপটিসিয়াতেই টাইফয়েড অবস্থা, শরীর বিচ্ছিন্ন মনে হওয়া এবং দুর্গন্ধ, এই তিনটি লক্ষণ একসাথে পাওয়া যায়। থিওরি তো অনেক হলো, এবার চলুন সরাসরি অ্যাকশনে যাওয়া যাক। দুটো বাস্তব কেস দেখলে ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে সঠিক লক্ষণ মিলিয়ে প্রয়োগ করলে ব্যাপটিসিয়া ঠিক কতটা কার্যকর। এক পঁচিশ বছরের তরুণের কথা ভাবুন। তার মধ্যে ব্যাপটিসিয়ার সবকটা প্রধান লক্ষণ ছিল তীব্র জ্বর, দুর্বলতা, দুর্গন্ধ আর সেই অদ্ভুত শরীর বিচ্ছিন্ন হয়ে যাওয়ার অনুভূতি। তাকে ব্যাপটিসিয়া দেওয়ার পর ফলাফল ছিল এক কথায় অবিশ্বাস্য। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার অবস্থা নাটকীয় উন্নতি হতে শুরু করে। এবার আরেকটা ঘটনা শুনি, একজন মহিলার। তার প্রধান সমস্যা ছিল মুখে আর গলায় বেদনাদায়ক ঘা, কিন্তু এর সাথে ছিল সেই একই রকমের প্রচণ্ড দুর্গন্ধ আর ক্লান্তি। তার ক্ষেত্রেও ব্যাপটিসিয়া প্রয়োগ করার পর খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে ওঠেন। এই উদাহরণগুলো এটাই দেখায় যে লক্ষণগুলো যদি মিলে যায় তাহলে ফলাফল কতটা অসাধারণ হতে পারে। তো পুরো আলোচনাটাকে যদি আমরা এক জায়গায় নিয়ে আসি, তাহলে ব্যাপটিসিয়া নিয়ে মূল যে কথাগুলো মনে রাখতেই হবে সেগুলো কি? চলুন একবার শেষবারের মতো ঝালিয়ে নিই। খুব সহজ করে বললে এই কয়েকটা জিনিস মাথায় রাখলেই চলবে। যখনই টাইফয়েডের মতো জ্বর, শরীর ভেঙে পড়া, দুর্বলতা, সারা শরীর থেকে তীব্র দুর্গন্ধ আর বিশেষ করে শরীর বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো অদ্ভুত মানসিক অবস্থা দেখা যাবে, তখনই ব্যাপটিসিয়ার কথা ভাবতে হবে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ব্যাপটিসিয়ার সবচেয়ে অদ্ভুত লক্ষণটা হল শরীরকে সম্পূর্ণ বা এক হিসেবে অনুভব করতে না পারা। এটা কি আমাদের এটাই বোঝায় যে শারীরিক নিরাময়ের জন্য মানসিক আর শারীরিক একাত্মতার অনুভূতি ফিরে পাওয়াটা আসলে ভীষণ জরুরি?